হ্যালো ভিউয়ার্স, কথার আগামী পর্বে আপনারা দেখবেন ঢাকের লড়াই শুরু হয়ে যায় গুহবাড়িতে। একদিকে কথা এবং মেয়েদের টিম, অন্যদিকে অগ্নি এবং ছেলেদের টিম। কে জেতে আর কে হারে। খুব সুন্দর ঢাক বাজাচ্ছে একদিকে অগ্নি, একদিকে কথা। কিছুক্ষণ পরেই কথা ঢাক নামিয়ে দেয় নিজের কাঁধ থেকে। জুনি বলে, এ কি, তুই এভাবে হাঁপিয়ে গেলি, তুই নিচে নামিয়ে দিলি ঢাকটা, আমরা হেরে যাব তো। কথা কথা বলে, কোথায় আমরা হেরেছি? এই যে বাচক মশাই জিতেছে, বাচক মশাই জিতলেই তো আমার জিত, তাই না? এদিকে অগ্নি কথার কাছে এসে বলে, দেখ বলেছিলাম না আমায় তুই ঢাকের লড়াইয়ে হারাতে পারবি না, কিন্তু এভাবে ইচ্ছা করে জিতিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। অগ্নি বুঝতে পারে কথা ইচ্ছে করেই হেরেছে বাচক মশাইয়ের কাছে। খুব ভালো করেই আনন্দ হচ্ছে। চিত্রাকেও সবাই মিলে গান করতে বলে। চিত্রা কিছুতেই এই আনন্দে যোগদান করতে চায় না। তারপরে অগ্নি এসে বললে চিত্রা রাজি হয়ে যায়। দাদু ঠাম্মি সবাই মিলে আনন্দে মেতে ওঠে গুয়ো বাড়িতে। কিন্তু এই আনন্দ, এই আনন্দকে সত্যিই বজায় রাখতে দেবে চিত্রা? আর অগ্নির মা, অগ্নির মা বা কবে ফিরে আসবে গুহ বাড়িতে?